হঠাৎ করে যদি বিকালে ঝাল ঝাল কিছু খেতে মনে চায়, এভাবে একটা রেসিপি তৈরি করে খেতে পারেন, এতে ঝামেলাও কম হবে আর এত মজাদার বলার মতো না, মানে কি আর বলবো। আপনারা যদি বাসায় একবার ট্রাই না করেন বিশ্বাস করবেন না, আমি খেয়ে মনে করবেন কি আর বলবো, এত ভালো লাগছে আমার কাছে বলার মতো না। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে আমি আপনাদের দারুণ একটা মজার রেসিপি নিয়ে আসছি, মানে আপনারা এটা খাইলে পরে বুঝবেন যে কত মজা। যাই হোক, তো আমি বেশি কথা না বলে শুরু করছি। তো আমি এখানে পরিমাণ মতো আটা নিয়েছিলাম, আটার সাথে একটু লবণ আর একটু হলুদ সুন্দর করে গুলিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখেন কতটা পাতলা করে নিয়েছি, বেশি ঘন করবেন না কিন্তু, এরকমভাবে একটু পাতলা পাতলা করবেন, আবার যেন অতিরিক্ত পাতলা না হয় ওইদিকে একটু খেয়াল রাখবেন। যাই হোক, আর এখানে আমি কিন্তু ধনিয়া পাতা দিয়েছি কুচি করে। তো যাই হোক, পরিমাণ মতোই পাতা দিবেন। এবার আমি এই পাতাটাকে সুন্দর করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব একটা আলু কুচি করে রেখেছিলাম। দেখেন আলুটা কত ঝুড়ি ঝুড়ি করে মানে নিয়েছিলাম, একবারে মোটা হয় না যেন, এরকম ঝুড়ি ঝুড়ি করে নেওয়ার চেষ্টা করবেন যতটা সম্ভব। তো আমি এবার এটা মিশিয়ে নিচ্ছি আটার মধ্যে, ওই একই রকমভাবে ধনিয়ার পাতা যেভাবে মিশিয়েছিলাম সুন্দর করে এভাবে এক একটা করে মিশিয়ে নেবেন। আর এখানে দিয়েছি বড় একটা পেঁয়াজ নিয়েছিলাম আর কিছু কাঁচামরিচ সুন্দর করে কুচি করে নিয়েছি চিকন চিকন করে। অবশ্যই এই সব উপকরণগুলো একটু বেশি করে কুচি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। যাই হোক, তো আমি এখানে সুন্দর করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর আমি একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এবার এটা রান্না করে দেখাবো কিভাবে এটা বানাই। যাই হোক আপুরা, আমি এখানে দেখেন প্যানটাকে একটু গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে কিন্তু পরিমাণ মতো দিচ্ছি, আবার বেশি মোটা যেন না হয় বা পাতলাও না হয়। আবার এটা কিন্তু বেশি পাতলাও ভালো লাগে না খেতে, কারণ মোটা হলে একটু কি হয় আপনার এই ভিতরে যে আমি ধনিয়ার পাতা কুচি বা কাঁচামরিচ এই সব কিছু দিয়েছি পরিমাণ মতো একটু বেশি যায় আর খুব টেস্ট হয়, ঠিক আছে। তো বেশি মোটা না আর বেশি পাতলাও না, এদিকে খেয়াল রাখবেন। এত মজা ভাই, আমি তো পুরা খাইয়া মানে পাগল হয়েছি। যাই হোক, আমার কিন্তু খুবই ঝাল পছন্দ, আমি ঝাল খুবই পছন্দ করি। আর বিকেলবেলায় সন্ধ্যার সময় মাঝে মধ্যে কিন্তু সবারই টুকিটাকি কিছু খাইতে মন চায়, তখন কিন্তু একটু হালকা পাতলা কিছু খাইলে ভালো হয়। যাই হোক, তো এভাবে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখেন কতটা মানে লোভনীয় লাগতেছে, যতটা না দেখতে ভালো লাগছে তার থেকেও কিন্তু খেতে এত মানে মজা বলার মতো না। তো অবশ্যই আজই বাসায় ট্রাই করুন এবং আমার কথার সাথে মিলিয়ে নিয়েন যে কতটা মজা ছিল খাবারটা, ঠিক আছে। তো আমি এখন ভাবছি মাঝে মধ্যে ঝাল কিছু খাইতে মন চাইলে এইভাবে বানিয়ে খাবো। যাই হোক, আলুটা দেওয়ার কারণে কিন্তু মানে চাপড়িটা আরও বেশি মজা হয়েছিল। মাঝে মধ্যে অল্প অল্প তেল দিয়ে নেবেন, তো ভাজা ভাজা হবে চাপড়িটা, আরও খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। যাই হোক, ভালো থাকবেন, এই পর্যন্তই।